নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, নির্বাচন কমিশনকে ভারতের সুপ্রিম কোর্ট কি বলল কি বলল সেটা আমি এখন আপনাদের সামনে বিশ্লেষণ করব। কিন্তু আমি যা বলতে চলেছি সেটাকে যদি এক কথায় বলতে হয় যে কি বলল, তাহলে বলতে হয় যে ভারতের শীর্ষ আদালত ভারতের নির্বাচন কমিশনের গালে একটা থাপ্পড় মেরেছে। কেন এই কথা আমি বলছি সেটা আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। আপনারা সকলে জানেন যে বিহারে ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে গোটা দেশেই একটা বিতর্ক তৈরি হয়েছে এবং যে বিতর্কের সূত্রপাত করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের আহ সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন যে বিহারে যেভাবে বিশেষ ভোটার তালিকা সংশোধন অভিযান শুরু হচ্ছে সেটা পশ্চিমবঙ্গে হবে, অন্যান্য রাজ্যেও হবে এবং তার পরিণামে ভোটার তালিকার ক্ষেত্রে যেটা হতে চলেছে তার আশঙ্কা, যেটা পরবর্তীকালে সব বিরোধী দল তারাও এক বাক্যে মেনে নিল যে এটাই সবচেয়ে বড় বিপদের জায়গা এবং ভোট বিশেষজ্ঞরাও বললেন, সেটি হচ্ছে যে প্রচুর নাম বাদ যাবে। নির্বাচন আসন্ন, নির্বাচন কমিশন নির্বাচনমুখী রাজ্যগুলিতে বা লোকসভা ভোটের আগে গোটা দেশে নির্বাচনের যে তালিকা, ভোটার তালিকা, সেই তালিকা সংশোধন করে। তার মূল উদ্দেশ্য থাকে যে যারা এখনো ভোটার হননি বা যারা আঠেরো বছর উত্তীর্ণ হয়েছেন কিন্তু ভোটার তালিকায় নাম নেই, বা আরো বেশি বয়স্ক মানুষ কিন্তু ভোটার তালিকায় নাম নেই, তারাও ভোট দিন। এইটা ভারতের নির্বাচন কমিশনের কর্তব্য এবং এই উদ্দেশ্যে তারা এতদিন ভোটার তালিকা সংশোধন করে এসছে। কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই যে সিদ্ধান্ত নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রে নিয়েছে, যেটা গোটা ভারতে কার্যকর হবে, তার যদি মূল উদ্দেশ্যটা দেখা যায়, অভিমুখ, যে কোনো একটা সরকারি কাজের বা সরকারি দপ্তরের বা সাংবিধানিক মানে সংস্থার তাদের কাজের একটা অভিমুখ থাকে, একটা উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্যটা যদি দেখা যায় তাহলে যেটা আসছিল সেটা হচ্ছে যে নাগরিকত্বের ইস্যুতে ভোটার তালিকা রিভিশন হবে এবং তার ফলে যারা নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন না তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে না পারায় তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। এবং বিরোধীরা আশঙ্কা করছিলেন, এটা হয়তো একটু অতিরঞ্জিত আশঙ্কা, সংখ্যাটা হয়তো একটু বেশি, কিন্তু আবার খুব কমও নয়, যে প্রায় দু কোটির মতো মানুষের নির্বাচন মণ্ডলী তাদের নাম বিহারের ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে পারে। বিহারে এখন ভোটার সংখ্যা সাত কোটি উনআশি লাখের মতন। এর মধ্যে প্রায় দু কোটি মানুষের ক্ষেত্রে একটা বিরাট বড় সমস্যা হতে যাচ্ছিল যে তারা এই প্রমাণ কি করে করবেন যে তারা ভারতের নাগরিক।
আমি এর আগে একটা ভিডিও এই বিষয়ে, যেদিন প্রথম নির্বাচন কমিশনের চিঠি এসেছিল, আমি সেই বিষয়ে তখন একটি ভিডিও আমি করেছিলাম এবং তাতে এই কথাটি আমি বলেছিলাম যে নির্বাচন কমিশনের এই যে সিদ্ধান্ত, তারা যেভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কথা বলেছে, যেখানে নাগরিকত্ব যাচাই করাটা তাদের একটা অন্যতম উদ্দেশ্য, এইটা আদৌ নির্বাচন কমিশনের উদ্দেশ্য হতে পারে কিনা এবং এটা হলে পরে কি পরিমাণ ভোটারের নাম বাদ যাবে এবং তারা সমাজের কোন অংশের মানুষ, না তারা সমাজের প্রান্তিক অংশের মানুষ, যারা অল্প শিক্ষিত, আর্থিকভাবে যারা পশ্চাৎপদ, সামাজিকভাবে যারা পশ্চাৎপদ। একটা ঘ একটা বিষয় আমাদের সকলের মনে রাখতে হবে যে ভারতের সকলের ভোটের মূল্য সমান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভোটের মূল্য যা, আপনার আমার সকলেরই ভোটের মূল্য সমান। ভোট এই একটা বিরাট বড় সাম্য প্রতিষ্ঠা করেছে। এখন যদি অসংখ্য গরিব মানুষের, তারা তপশিলি, আদিবাসী, ওবিসি, সংখ্যালঘু, এই মানুষের যদি ভোটাধিকার চলে যায়, তাহলে যে নির্বাচন সম্পন্ন হবে এবং তার দ্বারা যে সরকারটি প্রতিষ্ঠিত হবে, সেই সরকারটা আসবে হচ্ছে সমাজের বিত্তবান, মধ্যবিত্ত, অর্থাৎ অর্থবান, শিক্ষিত, সামাজিকভাবে অগ্রবর্তী অংশ, তাদের দ্বারা নির্বাচিত একটি সরকার আসবে। স্বভাবতই সেই সরকার কিন্তু তাদের স্বার্থে কাজ করবে। ফলে নির্বাচন কমিশনের এই যে উদ্যোগটি, এটা খুব ছোটখাটো বিষয় নয়। আমি এটা প্রথম ভিডিওতে বলেও ছিলাম যে সমাজের এই অংশের মানুষের সবচেয়ে বেশি বিপদ আসন্ন এবং যে উদ্দেশ্য নিয়ে এটা করা হচ্ছিল, যেটা গোটা ভারতে একটা বড় উদ্যোগ নেওয়া হয়েছে, যার পেছনে বিজেপির রাজনীতির একটা প্রভাব আছে বলে সকলেই বুঝতে পারছেন, সেটি হচ্ছে যে অনুপ্রবেশকারীদের নাম বাদ দেয়া। কিন্তু নির্বাচন কমিশন যেটা করতে যাচ্ছিল বা এখনো সেটা বাতিল হয়নি, তাতে কিন্তু শুধুমাত্র অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে বা তারা নাম তুলতে পারবে না, ব্যাপারটা এরকম নয়। একেবারে ভারতীয় নাগরিক যারা দীর্ঘদিন, মানে প্রজন্মের পর প্রজন্ম ভারতে বাস করছেন, এইরকম পরিবারের অনেকের নাম কিন্তু বাদ চলে যাবে। কারণ আমি একটা কথা বলেছিলাম যে আমরা ভারতবাসী দুর্ভাগ্যজনকভাবে আমরা নথিবিহীন জাতি। আমাদের যদি এক্ষুনি প্রমাণ করতে বলে যে আপনি ভারতীয়, এটা প্রমাণ করুন, এটা প্রমাণ করা কিন্তু খুব সহজ কথা নয়। তার কারণ এমন কোনো ডকুমেন্ট আমাদের কাছে সবসময় রেডি থাকে না যেটা দিয়ে আমরা এটা প্রমাণ করতে পারি। এখন নির্বাচন কমিশন তাদের একটা আইনের ধারা দেখিয়ে বলছে যে নাগরিকত্ব যাচাই করাটা আমার কাজ না। আমি বলছি এটা নির্বাচন কমিশনের কাজই নয়। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে যে যদি কারো নাগরিকত্ব নিয়ে প্রশ্ন দেখা দেয়, যদি অবজেকশন জমা পড়ে, তাহলে তার ক্ষেত্রে নির্বাচন কমিশন যাচাই বাছাই করে দেখতে পারে যে অভিযোগটা সত্যি কিনা। কিন্তু একটা পুরনো ভোটার তালিকা, চালু ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় কে পাকিস্তানি, কে বাংলাদেশি, কে আফগানিস্তানি, কে শ্রীলঙ্কা, কে ভুটান, এইটা কাজ কিন্তু নির্বাচন কমিশনের নয়। এই কাজ ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের। তারা সারা বছর সেই কাজ করে, সারা বছর করে। তাদের কাছ থেকে তালিকা নিয়ে নির্বাচন কমিশন দেখতেই পারে যে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক যাদেরকে বেআইনি অভিবাসী বলেছে, অর্থাৎ ইলিগাল ইমিগ্র্যান্ট বলেছে, তাদের নাম ভোটার তালিকায় আছে কিনা। যদি থাকে তাহলে সেগুলো বাদ দিক। কিন্তু বিহারে যেটা হচ্ছে এবং যেটা আগামী দিনে পশ্চিমবঙ্গ, অসম এবং আরো অনেক রাজ্য, ভোটমুখী রাজ্যে হবে, সেটি হচ্ছে যে নাগরিকত্ব যাচাই করা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত যে মামলা ছিল, সেই মামলাতে সুপ্রিম কোর্টের একটি সিদ্ধান্তের কথা অধিকাংশ সংবাদ মাধ্যম খুব বড় করে প্রচার করেছে। সেটি হচ্ছে যে বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে তার উপরে সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর প্রশাসনিক সাংবাদিকতা করেছি, আদালত এবং নির্বাচন কমিশন এগুলি সবই আমি করেছি। ভারতের সুপ্রিম কোর্ট সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি সম্পর্কে সহজে তারা তাদের কাজে হস্তক্ষেপ করে না। ফলে নির্বাচন কমিশনের এই যে উদ্যোগ, এই যে প্রক্রিয়া স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটাতে যে ভারতের সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়নি, এর মধ্যে কোনো চমকও নেই, কোনো অভি অভিনবত্ব নেই, কোনো অস্বাভাবিক কিছু নেই। এটাই এক্সপেক্টেড ছিল যে নির্বাচন কমিশনকে তারা বলবে যে তোমরা তোমাদের কাজটা সঠিকভাবে করছো কিনা সেইটা তোমরা দেখে নাও। ভারতের নির্বাচন কমিশনের এটা দীর্ঘদিনের, মানে সুপ্রিম কোর্টের এটা দীর্ঘদিনের ট্র্যাডিশন যে তারা আরেকটি সাংবিধানিক প্রতিষ্ঠান সম্পর্কে চট করে মন্তব্য করে না, যেমন তারা সংসদ নিয়ে মন্তব্য চট করে করে না, এক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু অনেকগুলি পর্যবেক্ষণ, অনেকগুলি নির্দেশ যেটা যদি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা যায়, তাহলে ভারতের নির্বাচন কমিশন এবং বর্তমান নির্বাচন কমিশনরা তারা ভারতের নির্বাচন কমিশনারকে কমিশনকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করালেন যে ভারতের সুপ্রিম কোর্টের কাছ থেকে, শীর্ষ আদালতের কাছ থেকে কিন্তু এই সাংবিধানিক প্রতিষ্ঠানটিকে একটি থাপ্পড় খেতে হলো। কেন আমি বলছি, প্রথমত এই যে অভিযান তারা চালাচ্ছে যে নাগরিকত্ব যাচাই বাছাই, এটা নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে যে এটা তোমাদের কাজ নয়, এক নম্বর। দু নম্বর, সুপ্রিম কোর্ট বলেছে যে নাগরিক, ভারতের নাগরিক এটা প্রমাণ করার জন্যে আধার কার্ড বা যাদের ভোটার I card আছে, অর্থাৎ যারা ইতিমধ্যে ভোটার তালিকায় তাদের নাম আছে, এবং রেশন কার্ড, এগুলো কেন নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানে নথি হিসেবে ধরা হবে না। নির্বাচন কমিশন এগুলোকে কখনোই গ্রাহ্য করছিল না এবং বিহার থেকে এই অভিযোগ বারে বারে আসছিল যে Aadhaar card, ration card, voter I card, অর্থাৎ পুরনো ভোটার, তাকে প্রমাণ করতে বলছে আপনি ভারতীয়, সে তিনি যখন ভোটার কার্ড দেখাচ্ছেন বলছে যে না, ভোটার কার্ড দেখালে হবে না, তাহলে কি দেখাতে হবে? যদি বলা যায় যে জমির দলিল দেখান, কজনের জমি আছে? অধিকাংশ মানুষের জমি নেই, অধিকাংশ মানুষ ভাড়া বাড়িতে থাকেন, অধিকাংশ কৃষকের নিজের জমি নেই, তারা অন্যের জমিতে চাষ করেন, তাহলে তারা কি করে দেখাবেন? এই যে প্রশ্নগুলি, এই প্রশ্নগুলি খুব প্রাসঙ্গিক এবং আমাদের একটা ধারাবাহিকতা আছে যে কিছু কিছু নথি এবং পারিপার্শ্বিক পরিবেশ, প্রতিবেশীদের সাক্ষ্যদান, এই সব থেকে বোঝা যায় যে কে দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছে আর কে কয়েক বছর আগে এসে বসবাস করছেন। ফলে নির্বাচন কমিশন যদি মনে করে যে ভোটার তালিকাতে তারা বেআইনি অভিবাসী মুক্ত করবে, অর্থাৎ অনুপ্রবেশকারী থাকবে না, তাহলে এই কাজটা করার জন্যে বর্তমান ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের এইরকম হুকুম দেওয়াটার কোনো প্রয়োজন তাদের ছিল না যে আপনি প্রমাণ করুন যে আপনি একজন বৈধ ভোটার। বিহারে যেটা হচ্ছে সেটা কিন্তু এইটাই, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এটাই নির্বাচন কমিশন করছে যেটা তাদের কাজ নয়। এ কাজ ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের, এ কাজ পুলিশের, এ কাজ গোয়েন্দাদের। তারা যদি কোনো ব্যক্তিকে চিহ্নিত করেন যে ইনি ভারতীয় নন, তারা নির্বাচন কমিশনকে জানাবে যে এর নাম ভোটার তালিকায় থাকলে তার নাম বাদ দেওয়া হোক, ইনি ভারতীয় নন। কিন্তু নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে যেটা করছে সেটা কিন্তু এইটা যে তারা বিহারের সমস্ত ভোটারের মধ্যে, বিশেষ করে যারা দু হাজার তিনের পরবর্তী সময়তে ভোটার তালিকায় নাম তুলেছেন এবং তার আগেও যাদের নাম আছে তাদেরকে বলা হচ্ছে যে আপনি ডকুমেন্ট দিয়ে প্রমাণ করুন যে আপনি ভারতীয়। এই যে একটা অনাচার, একটা বিরাট বড় প্রশ্নের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া যে আমরা আদৌ ভারতের নাগরিক কিনা। আমি বলছি না যে অনুপ্রবেশকারী নেই, কিন্তু অনুপ্রবেশ তারা ঠেকাতে পারছে না, তাদের বিএসএফ পারছে না। আর দেশে যারা বৈধ নাগরিক, বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম যারা বাস করছেন, তাদের মুখের সামনে যদি এরকম প্রশ্নের মুখে ফেলা হয় যে আপনি প্রমাণ করুন, আমি আপনাদের বলতে পারি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে যদি কেউ এইভাবে প্রশ্ন করে যে আপনি প্রমাণ করুন যে আপনি একজন ভারতীয়, আমি জানি আপনি ভারতের প্রধানমন্ত্রী, কিন্তু আপনি প্রমাণ করুন আপনি একজন ভারতীয়, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি তার পক্ষেও কাজটা সহজ হবে না। এবং তিনি যেভাবে করবেন একজন আম ভারতীয়কে তাইভাবেই করতে হবে। অর্থাৎ তিনিও আধার কার্ড দেখাবেন, তিনিও তার রেশন কার্ড দেখাবেন, তিনিও তার ভোটার আইডি কার্ড দেখাবেন। কিন্তু সেটা যখন একজন গ্রামের প্রান্তিক মানুষ বুথে গিয়ে দেখাচ্ছেন, তখন ভোটকর্মীরা বলছে যে না, নির্বাচন কমিশনের নির্দেশ আছে, এইগুলিকে গ্রহণ করা হবে না। আজকে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট কিন্তু এই ব্যাপারেও নির্বাচন কমিশনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে। তারা বলেছে যে তোমরা এইরকম হুইমজিক্যালি বলতে পারো না যে এইটা ডকুমেন্ট নয়, ওইটা ডকুমেন্ট নয়। এগারোটি ডকুমেন্ট যার ভিত্তিতে মানুষ ভোট দিতে পারে, তার মধ্যে কেন ভোটার কার্ড, কেন রেশন কার্ড, কেন আধার কার্ড এগুলি গ্রাহ্য হবে না, এই প্রশ্ন আজকে নির্বাচন কমিশন তুলেছে এবং পরবর্তী হিয়ারিং এর দিন নির্বাচন কমিশনকে ব্যাখ্যা তারা তাদেরকে দিতে বলেছে নির্বাচন ভারতের সুপ্রিম কোর্ট। ফলে যে বিষয়টি আজকে হলো সেটা কিন্তু কাঙ্ক্ষিত ছিল না, কিন্তু নির্বাচন কমিশনের বর্তমান আধিকারিকেরা, মুখ্য নির্বাচন কমিশনার এবং আরো যে দুজন কমিশনার এবং তাদের যারা সহকারী অফিসাররা আছে, আমি বলবো যেটা তাদের নির্বুদ্ধিতা এবং তারা শাসক দল বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের চাপের কাছে আত্মসমর্পণ করে এই ধরনের একটা এক্সারসাইজ তারা বিহারে চালু করেছে। এটা কোনো মতেই গোটা দেশে হতে পারে না। নির্বাচন কমিশনের এটা কাজই নয় ভারতীয়দের নাগরিকত্ব যাচাই করা। সে যদি ভোটার তালিকায় কারো নাম তুলে থাকে, যদি ভুলবশত কোনো অভারতীয় নাম উঠে থাকে, তাহলে তার বিরুদ্ধে যদি অবজেকশন হয়, শুধু সেই অবজেকশনের ভিত্তিতে নির্বাচন কমিশন একটা ফাইল খুলতে পারে এবং সেই ব্যক্তিকে বলতে পারে তোমার বিরুদ্ধে অবজেকশন আছে, তুমি প্রমাণ করো যে তুমি ভারতীয়। কিন্তু আমাকে বুথে গিয়ে নতুন ফর্ম ফিল আপ করে ডিক্লারেশন দিতে হবে আমি ভারতীয় এবং আমি একজন বৈধ ভোটার, এটা হতে পারে না। এটা ভারতবাসীকে তার অস্তিত্ব অস্বীকার করার সামিল। কি করে ভারতের নির্বাচন কমিশন এইরকম একটা অদ্ভুতরে এরকম একটা সিদ্ধান্ত নিল? এবং এখান থেকেই মনে হয় যে সত্যি কথা, আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে ভারতের নির্বাচন কমিশন বিগত দশ পনেরো বছর ধরে যে জায়গায় চলে গেছে সেটা হচ্ছে তারা ভারতের শাসক দলের গোলকিপার হয়ে গেছে। অর্থাৎ বিজেপির সুযোগ সুবিধা করে দেওয়া, বিজেপিকে যাতে বিরোধীরা বিজেপির মানে জালে বল ঠেলতে না পারে সেইটা দেখাই যেন নির্বাচন কমিশনের কাজ হয়ে গেছে। তারা মোটেই নিরপেক্ষ আম্পায়ার বা নিরপেক্ষ রেফারির ভূমিকা পালন করতে পারছে না। তার ফলে আজকে কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট তারা কিন্তু কড়া ভাষায় ভৎসনা করেছে এবং নির্বাচন কমিশনের কাজ নিয়ে তারা প্রশ্ন তুলেছে যে এইটা আদৌ তাদের কাজ কিনা। আমি আপনাদের বলতে পারি যে সংবিধানের বিভিন্ন ধারা উপধারা, আইনের বিভিন্ন ধারা উপধারা দেখিয়ে তারা বলবে যে নির্বাচন কমিশনের ভোটার তালিকায় নাম তোলার জন্য এই তিনটি প্রাথমিক শর্ত। একদমই ঠিক, ভারতের নাগরিকই একমাত্র ভারতের ভোটার হতে পারেন, আঠেরো বছরের বেশি তার বয়স হতে হবে এবং তিনি কোনো একটা এলাকার অর্ডিনারি রেসিডেন্ট হবেন। কিন্তু তার নাম যদি ভোটার তালিকায় উঠে গিয়েই থাকে, এখন আমি তাকে ডেকে বলতে পারি না যে আপনি প্রমাণ করুন যে আপনি ভারতীয়। একমাত্র যদি কারো বিরুদ্ধে অভিযোগ ওঠে তবেই সেটা সম্ভব। আমি আবারও বলি, অনুপ্রবেশ এই সমস্যা আছে এবং সেটা শুধুমাত্র একটা ধর্মীয় গোষ্ঠী নয়। সবসময় যে বলা হচ্ছে যে মুসলিমরাই অনুপ্রবেশকারী, না, কিন্তু ভারতে রাজনৈতিক শক্তি বিজেপি এবং আরএসএস তারা হিন্দু এবং অমুসলিম অন্যান্য ধর্মীয় গোষ্ঠীকে তারা বলে থাকে শরণার্থী। তারা অন্য দেশ থেকে ভারতে এলে তাদেরকে বলা হয় শরণার্থী, আর মুসলিমদের ক্ষেত্রে বলা হয় অনুপ্রবেশকারী। দেখা যাচ্ছে ভারতের নির্বাচন কমিশন এই বিজেপির যে রাজনৈতিক সমীকরণ, ঠিক সেই সমীকরণ মেপেই তারা পদক্ষেপ করছে। ফলে এটা খুব দুর্ভাগ্যের যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান আজকে ভারতের শীর্ষ আদালতের কাছে তাদের চপেটাঘাত খেতে হলো, তাদের গালে একটা থাপ্পড় পড়লো যে তাদের সিদ্ধান্ত নিয়ে নির্বাচন কমিশন, ভারতের শীর্ষ আদালত কিন্তু গুরুতর প্রশ্ন তুলেছে। আবারও আমি বলি, সংবাদ মাধ্যম খবরটাকে এইভাবে প্রচার করছে যে কোনো স্থগিতাদেশ দেয়নি বিহারের ভোটার তালিকা সংশোধনের কাজে, কিন্তু এটা সুপ্রিম কোর্টের আজকের সিদ্ধান্তের বা নির্দেশের খুব সামান্য একটি অংশ। আমি আবারও বলি, সাংবিধানিক প্রতিষ্ঠান সম্পর্কে ভারতের সুপ্রিম কোর্ট চট করে হস্তক্ষেপ করে না। ফলে স্থগিতাদেশ যে দেয়নি, ভোটার তালিকা সংশোধনের কাজ যে চালিয়ে যেতে বলা হয়েছে, এটার মধ্যে কোনো অভিনবত্ব নেই, কোনো নতুনত্ব নেই। যেটা নতুনত্ব সেটা হচ্ছে এই প্রথম নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধন নিয়ে শীর্ষ আদালতে গুরুতর প্রশ্নের মুখে পড়েছে ভারতের নির্বাচন কমিশন, অর্থাৎ ভোট রেফারি। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।